কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝটপট হাতের কাছে যা কিছু সবজি আছে এটা দিয়ে একটা বাচ্চাদের জন্য fried rice রান্না করে দিবেন। তো আমি এখানে সবজি নিয়েছি ফুলকপি, গাজর, বরবটি, টমেটো, ক্যাপসিকাম। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আমি এটাকে কুচি কুচি করে কেটে সিদ্ধ করে ছেঁকে নিয়েছি। তো একটি পেঁয়াজ, মরিচ, ডিম, আর ডিমটাকে গুলিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে সাদা ভাত। বাসায় সবাই ভাত রান্না করা থাকে, তো সাদা ভাত নিয়েছি। তো আমার মেয়ে কিছুতেই তরকারি খাবে না, মাছ খাবে না, মাংস খাবে না, কোনো সবজি খায় না। তো আমার <clears throat> অনেক রেসিপি তাকে মানে প্রিপেয়ার করে দেওয়া লাগে যে মানে এভাবে রান্না করলে যদি আমার মেয়ে খায়। তো ওর সব কিছু খেতে চায় না, মানে খাওয়ার প্রতি অনেক অনীহা। তাই আমি মাঝে মাঝেই <clears throat> অনেক কিছু বানিয়ে আমি এভাবে খাওয়াই। তো আপনারাও চাইলে আপনাদের যাদের ছোটো ছোটো বাচ্চা আছে তাদের কীভাবে চেঞ্জ করে মানে অন্যরকমভাবে প্রেজেন্টেশন করে খাওয়াবেন, তবে দেখবেন যে তাদের মানে খাওয়ার একটা রুচি আসবে। তো সে কিছুতেই অন্য কিছু দিয়ে খাবে না, সে ডিম দিয়ে খাবে বা fried rice খাবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো fried rice করতেছি। তো এইভাবে আমি ইজি ওয়েতে বাসাতে আমার মেয়ের জন্য fried rice রান্না করে দিই। তো ঝটপট আপনারা যাদের বাচ্চারা এইভাবে খেতে চায় না, তো বাসায় যা কিছু আছে এটা দিয়ে আপনারা fried rice বানিয়ে নিতে পারেন। তো ডিমটাকে সুন্দর করে ভেজে তারপর আমি এটা সিদ্ধ করা যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এবং সাথে নেবেন একটি মশলা, নুডলসের মশলা নুডলস সবার ঘরেই থাকে। তো এই নুডলসের মশলাটা আমি দিয়ে দিব যাতে ফ্লেভারটা একটু সুন্দর আসে, তো ফ্রাইড রাইসের একটা ফ্লেভার যাতে আসে। তো এটা সুন্দর করে ভাজা ভাজা করে নিব সবজিটাকে। সবজিটা যখন পানিটা টেনে আসবে তখন আমরা ভাতটা দিব। তো হালকা লবণ দিবেন যাতে সবজিটা একটু সেদ্ধ হয়ে আসে ভালো করে। আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দেওয়ার পরে যখন সবজিটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি যে রান্না করা ভাতটা আছে তো ভাতটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিব যাতে মশলা লবণ সব কিছু মিক্স হয়ে যায়। তো বাচ্চাদের জন্য আমাদের মায়েদের একটু কষ্ট করতেই হয়, এটা সব মায়েদের ক্ষেত্রে। তো আপনারা যারা মায়েরা আছেন তো তাদের জন্য এটা একটা সহজ পদ্ধতি। তো আপনার বাবুকে ঝটপট রান্না করে এটা প্রেজেন্টেশন করতে পারেন, অনেক মজা করে খাবেন। যেমন আমরা রেস্টুরেন্টে গিয়ে fried rice খাই, তো বাসাতে ওরা আপনারা এখানে চিকেনও দিতে পারেন অ্যাড করে। আমি এখানে চিকেন দেইনি, আমি শুধু ডিম দিয়েছি আর সবজি দিয়েছি। তো আর অনেক কিছু দিয়েই আপনারা বানাতে পারেন। তো আমার fried rice হয়ে গেছে, দেখেন কত ইয়ামি লাগতেছে। সো ভালো লাগলে শেয়ার করবেন, ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।